দুর্গাপুজো এবং নবরাত্রির ঠিক কিছুদিন আগে আগে দেশ জুড়ে নানা জায়গায় হঠাৎ হঠাৎ একটা পোস্টার পড়তে দেখা যায়, তাতে লেখা I love Muhammad. আর এই পোস্টার নিয়ে তৈরি হয়েছে নানা রকমের বিতর্ক, দেশ জুড়ে একটা অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে। আমি নিশ্চিত আপনারা হয়তো অনেকেই আপনাদের এলাকায় এই পোস্টার পড়তে দেখেছেন। এই পোস্টারগুলি আপাত দৃষ্টিতে নিরীহ মনে হলেও এর পিছনে রয়েছে এক গভীর ষড়যন্ত্র, যে ষড়যন্ত্র ফাঁস করবো আজ আপনাদের সামনে। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যেমনটা শুরু করেছিলাম, নবরাত্রি এবং দুর্গাপুজোর আগে দেশ জুড়ে বিভিন্ন জায়গায় I love Muhammad লেখা পোস্টার পড়ছিল। অনেকেই সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন করছিলেন, অনেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছিলেন এই ধরনের পোস্টারের কথা। কিন্তু এর নেপথ্যের ঘটনা কি? ঘটনার সূত্রপাত 5ই সেপ্টেম্বর বিশ্ব নবী দিবস উপলক্ষে উত্তরপ্রদেশের কানপুরে হিন্দু অধ্যুষিত একটি এলাকায় এই ধরনের একটি পোস্টার টাঙানো হয়। তারপর খুব স্বাভাবিকভাবেই সেখানকার হিন্দুরা প্রতিবাদ করেন, তারা পুলিশে অভিযোগ জানান। পুলিশ এসে জানায় যে জায়গায় আগে এই বিশ্ব নবী দিবসটি পালন করা হতো, এবারেও সেখানেই পোস্টার ব্যানার লাগাতে হবে। তাই সেই পোস্টারটিকে খুলে তারা আগে যে জায়গায় পালন করা হতো বিশ্ব নবী দিবস, সেখানে লাগিয়ে দেন। এই ঘটনাটা এখানেই মিটে যেতে পারতো, ছোট সামান্য একটা বিষয়, কিন্তু সেটা হলো না। এরপর এই ঘটনাকে কেন্দ্র করে বৃহৎ আকার ধারণ করলো। নানা ধর্মীয় গুরুরা উস্কানিমূলক মন্তব্য দেওয়া শুরু করলেন, জায়গায় জায়গায় ছিঁড়ে দেওয়া হলো হিন্দুদের পোস্টার। আর তারপর এই বিতর্ককে আরো উস্কে দিলেন মিমের প্রতিষ্ঠাতা এবং সাংসদ আসাদুদ্দিন ওয়েসি। তিনি টুইট করলেন, সরাসরি আক্রমণ করলেন উত্তরপ্রদেশের পুলিশকে। তিনি লিখলেন, I love Muhammad বলা কি অপরাধ? যদি কেউ দেখাতে পারে এটা অপরাধ, তাহলে আমি শাস্তি মাথা পেতে নেব। পাশাপাশি তিনি কানপুর পুলিশকেও যথেষ্ট সমালোচনা করেন, নানা রকম উস্কানিমূলক বক্তব্য রাখতে শুরু করেন।
Asaduddin Owaisi साहब एक सियासी आदमी हैं और उनकी कोशिशें रहती हैं कि मुसलमानों को डरा करके और वो अपनी पार्टी के लिए मुसलमानों का वोट हासिल करें। मैं स्पष्ट कर दूं कि I love Muhammad सल्लल्लाहु अलैहि वसल्लम का इस्तेमाल अगर गलत रास्ते पर ले जाकर किया जा रहा है तो इस्लाम में इसकी इजाजत नहीं है। और इस्लाम में यही बात कही गई है कि किसी भी ताकत का, किसी भी नाम का सही इस्तेमाल वो जायज होता है और गलत रास्ते पर दुरुपयोग करना वो नाजायज होता है।
আর তারপর থেকে দেশ জুড়ে এই ঘটনাটা একটা বৃহৎ আকার ধারণ করে।
উত্তরপ্রদেশের জায়গায় জায়গায়, যেমন ধরুন উন্নাও, বারেলি, তারপর তেলেঙ্গানা, উত্তরাখণ্ড সহ দেশের বিভিন্ন প্রান্তে এর প্রতিবাদে প্রতিবাদ মিছিল বেরোতে শুরু করে। সেই মিছিল কোথাও কোথাও হিংসাত্মক আকার ধারণ করে। মিছিল থেকে পাথর ছোড়া হয়, পুলিশদের দিকে নানা রকম ভাবে আক্রমণ ধেয়ে আসে, বাধ্য হয় কোনো কোনো জায়গায় পুলিশ লাঠিচার্জ করতে। আর এই ঘটনাটাকে নিয়েই এবার দেশ জুড়ে আরো বৃহৎভাবে প্রতিবাদ এবং আন্দোলনের একটা বাতাবরণ তৈরির চেষ্টা চলছে। আসাদুদ্দিন ওয়েসি ঠিক বলেছেন, যেখানে ভালোবাসা, প্রেম, সম্প্রীতির কথা বলা হয়, মানে I love Muhammad লেখা, উনি বলছেন I love Modi লেখায় যদি প্রবলেম না হয়, I love Modi বলতে যদি সমস্যা না হয়, তাহলে I love মুহাম্মদে কি সমস্যা আছে? ঈশ্বরের নাম নিচ্ছে মানুষ, আল্লাহর নাম নিচ্ছে, মুহাম্মাদের নাম নিচ্ছে, নবীর নাম নিচ্ছে, কিসের সমস্যা? উনি একদম ঠিক কথা বলেছেন। ঈশ্বরের নাম নেওয়া, প্রেম, ভালোবাসা, সম্প্রীতির কথা বলায় কোনো সমস্যা নেই। কিন্তু ওয়েসি যেটা বলছেন না, সেটা হলো এই I love Muhammad লেখা পোস্টার নিয়ে বা তার পরবর্তীতে যে ধরনের হিংসামূলক ঘটনা ঘটানোর চেষ্টা চলছে দেশ জুড়ে, যে বাতাবরণ তৈরি করার চেষ্টা চলছে, যে দাঙ্গা, যে উস্কানিমূলক ঘটনাগুলি ঘটানোর চেষ্টা চলছে, সেটা অত্যন্ত গর্হিত কাজ। একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদের। মহারাষ্ট্রে এরকমই একটি প্রতিবাদ মিছিল বের হওয়ার কথা বা বেরিয়েছিল। তার আগে কি হয়েছিল দেখা যায়, নবরাত্রির আগে একটি রঙ্গোলি, সুন্দর একটা রঙ্গোলি রাস্তার উপরে হিন্দু ধর্মাবলম্বী লোকেরা করেছিলেন। রাতের বেলা দেখা যায় কেউ বা কারা এসে সেই রঙ্গোলির মধ্যে লিখে দিয়েছে I love Muhammad. এই পোস্টারটা দেখাচ্ছি আপনাদের, দেখুন। এবারে বুঝুন, এক তো তারা এটার মাধ্যমে হিন্দু ধর্মকে অপমান করলেনই, আর দ্বিতীয়ত যদি এই পোস্টার উপর দিয়ে কেউ মারিয়ে চলে যায়, মানে এই লেখার উপর দিয়ে কেউ পা মারিয়ে চলে যায় বা কোনো গাড়ি চলে যায়, তখনই সেটা নিয়ে তারা রাস্তায় নামতেন, বা এরকমই হয়তো একটা বিষয় ছিল যে আমাদের নবীজিকে অপমান করেছে, এই হিসেবেই সমস্ত রাজ্য জুড়ে দাঙ্গা ছড়িয়ে দেওয়া হতো। আর তাই জন্য মহারাষ্ট্র পুলিশও কিন্তু খুব শক্ত হাতে এই আন্দোলনটাকে দমন করার চেষ্টা করে। আমাদের পশ্চিমবঙ্গ সেখানেই বা কেন বাদ যায়? এখানেও একাধিক জায়গায় এই ধরনের প্রতিবাদ মিছিল বেরিয়েছে I love Muhammad লেখা পোস্টার নিয়ে। ভাঙড়, দক্ষিণ 24 পরগনার কথা বলছি, ভাঙড়ের একাধিক জায়গা, হাওড়ার একাধিক জায়গায় এই ধরনের পোস্টার করেছে এবং প্রতিবাদ আন্দোলন হয়েছে। এবং তাদের যারা আন্দোলনকারী, তাদের মুখের ভাষা পশ্চিমবঙ্গের, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটা আপনাদের দেখাবো, দেখলেই স্পষ্ট বুঝতে পারবেন যেটা কেবলমাত্র কোনো শান্তিপূর্ণ প্রতিবাদ নয়, এটা কেবলমাত্র কোনো প্রতিবাদ মিছিল নয়, এর পিছনে রয়েছে কোনো গভীর ষড়যন্ত্র।
আবারও রক্ত চাই, এক সাগর রক্ত দিয়ে আমরা আবার পুনরায় এই দেশকে পুনরায় স্বাধীন করে দেব।
এই মুহূর্তে আপনারা অবগত আছেন যে ইউপিতে I love Muhammad লেখার জন্য 25 জনেরও বেশিকে গ্রেপ্তার করা হয়েছিল। তারই প্রতিবাদে কিন্তু আজ I love Muhammad কিন্তু একটি র্যালি বার করা হয়েছে। সেই র্যালি দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই কিন্তু হাজার হাজার বাইক র্যালি হচ্ছেন। সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দেখতেই পাচ্ছেন।
নবীর জন্য আমরা জান দিতে প্রস্তুত, সেই নবীকে ভালোবাসি এই কথাটা লেখার কারণে, I love লেখার কারণে যুবকদের অ্যারেস্ট করেছে, তাদের প্রতিবাদে আজকে আমরা পথসভা করছি।
উত্তরপ্রদেশে নবী দিবস উপলক্ষে অ্যারেস্ট করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা দক্ষিণ 24 পরগনা ভাঙড় বিধানসভার কচুয়া বাজার থেকে এই মিছিল বার করেছি। তারই প্রতিবাদে আমাদের ভাঙড়ের প্রশাসন তারা আমাদের সহযোগিতা করছেন এবং।
মুশকিলটা হলো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বা আমাদের রাজ্যে যে সরকার রয়েছে সেটা উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার নন। যোগী আদিত্যনাথ বুক ঠুকে বলতে পারেন যে যে মৌলবী এই ধরনের উস্কানিমূলক মন্তব্য করছেন, যারা নবরাত্রির আগে হিন্দুদের দুর্গাপূজার আগে এই ধরনের হিংসা ছড়ানোর চেষ্টা করছেন, তাদের কিন্তু আমরা ছেড়ে দেব না। এই রাজ্যে তৃণমূল সরকার কি চায়? এই রাজ্যে তৃণমূল সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান দুধেল গরুদের মাথায় বসিয়ে রাখতে। তার জন্য যদি পশ্চিমবঙ্গে দাঙ্গা ঘটে, তার জন্য যদি পশ্চিমবঙ্গে হিন্দু মরে, তার জন্য যদি হিন্দু মা বোনেরা ধর্ষিত হন, তাদের শ্লীলতাহানি হয়, তারা হেনস্থা হন, তাতে তাদের কোনো সমস্যা নেই। আর এখানেই সিঁদুরে মেঘ দেখছেন পশ্চিমবঙ্গের মানুষজন। তবে কেন্দ্রীয় সরকারও এই বিষয়টার প্রতি কড়া নজরদারি রেখেছে। কোন পথে যায়, কি ট্রেন্ড চলে, কি তার গতিবিধি হয়, সেদিকে যথেষ্ট নজর রয়েছে কেন্দ্রীয় সরকারের। তবে আরো একটা বিষয় একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। শ্রীলঙ্কা, তারপরে বাংলাদেশ এবং সম্প্রতি নেপালের পর ভারতবর্ষকে অশান্ত করতে যেন কেউ বা কারা হাত ধুয়ে লেগে পড়েছে। কিছুদিন আগে আপনাদের সঙ্গে একটা ভিডিও আলোচনা করছিলাম ডিপ স্টেটের বিষয়ে। দেখুন, প্রথমে সোনাম ওয়াংচুককে দিয়ে লাদাখে অশান্তি লাগানোর চেষ্টা করা, তারপর এই ধর্মীয় উস্কানি দিয়ে বিভেদমূলক রাজনীতি করে তার মাধ্যমে দেশকে অশান্ত করার চেষ্টা। এই ধরনের কাজ একের পর এক হতে থাকছে। এটাকে নিছকই কাকতালীয় বলে উড়িয়ে দেওয়ার কিন্তু কোনো জায়গা নেই। আর রাহুল গান্ধী বা আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একাধিক ব্যক্তিত্ব রয়েছেন যারা চাইছেন কেন্দ্রীয় সরকারকে ফেলে দিয়ে ক্ষমতা দখল করতে, অনৈতিকভাবে তারা চাইছেন, নানা রকম ভাবে তারা ইচ্ছা প্রকাশও করেছেন। আমি নিশ্চিত আপনাদের এলাকাতেও আপনারা এই ধরনের পোস্টার দেখেছেন। পোস্টার দেখেছেন কিনা বা আপনাদের এলাকায় কোথায় কোথায় এই ধরনের পোস্টার পড়েছে তা জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন madhyom।
ত্রিপুরা এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।